হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আবার 2-3 দিন পরে একটা টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। কিছু কিছু আপনজন আছে যারা শুধু নামেই আপনজন, তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর। কে কত নিয়ে এলো, কে কত নিয়ে গেল, হিসাব রাখা বড়ই কঠিন। তাই সৃষ্টিকর্তা ঠিক করে দিয়েছেন, সবাই খালি হাতে আসবে, খালি হাতেই ফিরবে। নিজের হৃদয়কে পবিত্র করতে গেলে সকলকে ভালোবাসতে হবে ও ভালো কাজ করে যেতে হবে, অহংকার পরিত্যাগ করতে হবে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। সবাই বলে ধরে রাখতে জানলে হারায় না, আমি বলি থাকার ইচ্ছে না থাকলে কখনো ধরে রাখা যায় না। কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে, না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া। লাইফে এমন মানুষ আসে যে আমাদের ধরেও রাখে না, আবার ছেড়েও দেয় না। তার থেকে দূরে সরতে গেলে ভালোবাসা দেখায়, আবার থেকে গেলে অবহেলা করে। আজ আপনি যার চোখের মণি, কাল আপনি তার চোখের বালিও হতে পারেন। পৃথিবীতে কোনো কিছুরই লাইফ টাইম গ্যারান্টি নেই। সঙ্গে থাকলেই সঙ্গী হয় না, কাছে থাকলে কাছের মানুষ হয় না। স্বার্থের জন্য যারা ধরাকে সরা জ্ঞান করে, তারা কারোর বন্ধু হয় না। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে, ততদিন মানুষ জ্ঞানী থাকে। আর যখনই তার ধারণা জন্মে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। ভালো ব্যবহারের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু তাতে কোটি কোটি হৃদয় কেনার ক্ষমতা থাকে। হ্যাঁ, আমিও ভেঙে পড়ি, আমারও খারাপ লাগে, মাঝে মাঝে আমারও খুব মন খারাপ হয়, কান্না পায়, কিন্তু হাসি মুখে থাকতে শিখে গেছি। আমায় সান্ত্বনা দেওয়ার কেউ নেই, কারণ ভাগ্যটা অত ভালো না। তবুও বলবো ভালো আছি, কারণ আজকাল ভালো থাকাটা জরুরি নয়, ভালো আছি বলাটাই সব। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়। তাই সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সা, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির।